আসসালামু আলাইকুম। আহ, আজকে একটা কথা জানানোর জন্য ভিডিওটা করা। আজকে একটা ট্রিপ নিয়ে আসছি, হচ্ছে আপনার ঢাকা মুগদা থেকে আপনার মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি, আপনার টঙ্গিবাড়ি থেকে আরও বারো তেরো কিলো ভিতরে একটা জায়গা। তো সেখানে রিজার্ভ ট্রিপে নিয়ে আসছি। রিজার্ভ ট্রিপে আনার পরে হচ্ছে আপনারা এখানে ওনারা আবার সন্ধ্যার পরে যাবে। তো আমি আসলে ওনাদেরকে নিয়ে আসছি এখানে হচ্ছে আপনার আসতে আসতে আমার দুপুর দুইটার মতো বেজে গেছে। তো আমি নামার পর ওনারা ওনার বাসায় গেছে। তো ওনার বা আমি হচ্ছে গাড়ির পাশেই বসে আছি। তো আশেপাশে দুই চার পাঁচ কিলোর মধ্যে কিন্তু কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেল মোটেল খাবারের জন্য কোনো কিছু নাই। দুই চার পাঁচ কিলোর মধ্যেও নাই, পুরাই গ্রামাঞ্চল। তো আমাকে কিন্তু যে যাত্রীরা আসছেন তারাও কিন্তু আমাকে এখন পর্যন্ত খাবারের জন্য ডাকে নাই। আমার অনেকক্ষণ যাবত অনেক অনেক ক্ষুধা লাগছে। তো আমি ক্ষুধায় অনেক কষ্ট করতেছিলাম। তো আমি যখন একটু সামনে হাইটা গেলাম, তখন আমি একটু চার দোকান পাইছি। চার দোকানও নাই আশেপাশে। তো চার দোকান থেকে আমি একটু বিস্কুট টিস্কুট খাওয়ার চেষ্টা করছি, কিন্তু দুপুরবেলায় কি আপনার বিস্কুট দিয়ে আপনার ক্ষুধা নিবারণ করতে পারবেন? তো এই হচ্ছে কথা। আপনার হচ্ছে যাত্রীরা চাইলেই আমাকে ডাকতে পারতো। যা আমি আমরা দেখি যে সব সবসময় রিজার্ভ ট্রিপে গেলে যাত্রীরাই আমাকে খাওয়া দাওয়া করে, বা ওইটাও সমস্যা না। যদি আমার আশেপাশে কোনো অপশন থাকতো আমি যাত্রীদের অপেক্ষাও করতাম না, আমার আমি নিজেই গিয়ে খাইয়ে আসতাম। তো কথা হচ্ছে আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আপনার টাকা পয়সা যদি থাকে আপনার মন মানসিকতা থাকবে, টাকা থাকলেই মন মানসিকতা থাকবে, এই চিন্তাটা ভুল। টাকা অনেকের আছে কিন্তু মন মানসিকতা থাকে না, কিন্তু মন মানসিকতা আছে টাকা নাই এরকম মানুষও আছে অনেক। তো যাই হোক, আসসালামু আলাইকুম।